ভারত অখুশি হবে, জনগণ খুশি অখুশি কিছু যায় আসে না, ডাজন্ট ম্যাটার।
হুম,
সোজা কথা, আমরা যেন প্রবলেমে না পড়ি নিজেরা, এরকম আর কি।
হুম,
আর পরিস্থিতি সামাল দেওয়া কোনো ফ্যাক্টরি না, কারণ আপনি জানেন বিশাল বিশাল আয়োজন দুবাইতে হয়, ডক্টর জাকির নায়েক সারা পৃথিবীতেই তার মাহফিল করে।
হুম,
সুতরাং এটা ইন্ডিয়াতেও করছে মোদি আসার আগে। সুতরাং these are all bogus. এইটা হলো অ্যাকচুয়ালি যে আমরা ধরি মাছ নাচি পানি, গায়ে পানি লাগাবো না, কাদা লাগাবো না, দরকার নাই ভাই বাড়তি ঝামেলা, আমরা আসি ফেব্রুয়ারি পর্যন্ত, সুতরাং কি দরকার।
হুম,
এই হলো মেইন কথা। মানুষের সেন্টিমেন্টের বা পাবলিক ডিমান্ডের কোনো দাম এই সরকারের কাছে। আপনার জাকির নায়েকের নিরাপত্তা দিতে পারবে না এটা বিষয় না, বিষয়টা হলো জাকির নায়েক যাতে বাংলাদেশে আসতে না পারে, মানে তাকে যাতে অ্যালাউ না করা হয়, তাকে ভিসা যাতে না দেওয়া হয়, এটাই ছিল ভারতের উদ্দেশ্য।
হুম।
এজন্য রণধীর জয়সওয়াল ওই কথাটা বলেছে যে জাকির নায়েক পলাতক আসামি, তাকে আমাদেরকে আশা করি হ্যান্ড ওভার করবে। তো এখন এটা তো আমাদের ওই যে মেজর রেজাউল হান্নান শাহীনও বলেছে, যদি আমরা ওই নপুংসক বা আমাদের কোমর ভাঙ্গা হয়, কাপুরুষ হই, তাহলে আমাদের
আর এমন ভাই, বিষয়টা কি আসলে এরকম হতে পারে যে যেহেতু ভারত চেয়েছে কিন্তু সরকার জাকির নায়েক অবশ্যই ভারতের হাতে তুলে দিতে পারবে না, কারণ বাংলাদেশের জনগণ সেটা হয়তো হতে দিবে না। তো ভারত যেন অখুশি না হয়, দেশের জনগণের যেন অখুশি না হয়, সেই জন্য আসতেই দেব না, এরকমটাই কি মানে চিন্তা ভাবনা থেকে?
অ্যাকচুয়ালি তো বললাম তো যে আমার ঝামেলা বাড়ানোর দরকার নাই, ভারত অখুশি হবে, জনগণ খুশি অখুশি কিছু যায় আসে না, ডাজন্ট ম্যাটার।
হুম,
সোজা কথা, আমরা যেন প্রবলেমে না পড়ি নিজেরা, এরকম আর কি।
হুম,
আর পরিস্থিতি সামাল দেওয়া কোনো ফ্যাক্টরি না, কারণ আপনি জানেন বিশাল বিশাল আয়োজন দুবাইতে হয়, ডক্টর জাকির নায়েক সারা পৃথিবীতেই তার মাহফিল করে।
হুম,
সুতরাং এটা ইন্ডিয়াতেও করছে মোদি আসার আগে। সুতরাং these are all bogus. এইটা হলো অ্যাকচুয়ালি যে আমরা ধরি মাছ নাচি পানি, গায়ে পানি লাগাবো না, কাদা লাগাবো না, দরকার নাই ভাই বাড়তি ঝামেলা, আমরা আসি ফেব্রুয়ারি পর্যন্ত, সুতরাং কি দরকার।
হুম।
এই হলো মেইন কথা। মানুষের সেন্টিমেন্টের বা পাবলিক ডিমান্ডের কোনো দাম এই সরকারের কাছে নাই। যাই হোক, ওটা এখানেই শেষ। আর দ্বিতীয়ত হলো যে আমরা যেটা মানে বললো যে গণভোটের ব্যাপারে বা রেফারেন্ডামের ব্যাপারে, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা রেফারেন্ডাম দরকার আছে। জুলাই সনদের আইনি যেটা অবস্থান সেইটা ঠিক করার দরকার আছে। এখন আপনি যেহেতু মানে ঐক্যমত্য যারা কমিশন যেটাতে ঐক্য হলো না, নোট অফ ডিসেন্ট দিলেন, সেটা নিয়ে তারপর তখন একটা ইয়া করা হলো কিটা প্রজ্ঞাপন, সেটা বললেন যে না এটা কি বিএনপি যখন অবজেকশন দিয়েছে, এখন এটা একমাত্র তাহলে অর্থ কি, অর্থাৎ রাজনৈতিক যে ঐক্য, যে রাজনীতিকদের যে একমত হওয়া, সেখানে তারা একমত হয়নি। নোট অফ ডিসেন্ট দেওয়াটাই তো তাই। সুতরাং এখন আমরা জনগণের কাছে জিজ্ঞেস করব যে এই এই ইস্যুতে আপনারা আপনারা পিআর পদ্ধতি চান কিনা, আপনারা যে লেভেল প্লেইং ফিল্ড যদি না হয়ে থাকে সেটা করতে হবে, ফেব্রুয়ারিতে আপনি ইলেকশন চান কিনা, অনেক কিছুই থাকতে পারে। 5টা পয়েন্ট বোধহয় জামাতের আছে। আমি মনে করি রেফারেন্ডামটা যদি আগে দেওয়া হয় সেইটাই হবে যৌক্তিক। রেফারেন্ডাম আপনি যে ইলেকশনটা হবে ফেব্রুয়ারিতে, ওটার সাথে দিয়ে লাভ কি? ওটার তো রেজাল্ট আসবে যেটা, সেটা তো পরবর্তী রাজনৈতিক সরকারের উপরে বর্তাবে। এই সরকার তো তাহলে এটা কিছুই করলো না। কিন্তু এই সরকার কি দায়িত্ব না? বিপ্লবিক যেটা সরকার, আমরা বিপ্লবী সরকার না বলি, এটা তো গণ অভ্যুত্থানের সরকার, মানুষের, সাধারণ মানুষের সরকার, ছাত্র এবং যত এদেশের পেশাজীবী মানুষ আছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, ধর্ম বর্ণের সব মানুষের স্বৈরাচার উৎখাতের সরকার। এর চেয়ে বড় সরকার আর কি আছে? এই সরকারের আপনি যারা বীর, যারা যোদ্ধা, যারা জীবনের ঝুঁকি নিয়ে এই স্বৈরাচারকে উৎখাত করেছে এবং যারা প্রতিনিয়ত এখনো অবহেলিত হচ্ছে, যাদের ঠিকমতো দেখভাল করা হচ্ছে না, চিকিৎসা হচ্ছে না, শুধু আমরা ব্যস্ত কবে একটা ইলেকশন হবে, সংস্কার দরকার নাই, সংস্কার পরে করব, শুধু খাই খাই, এখন নিজেরা নিজেরা মারামারি শুরু হয়ে গেছে। এই যে প্রার্থী বাছাই, নমিনেশন বাণিজ্য, এখন এইগুলির আগে তো আমাদের এই যদি যেই লাউ সেই কদু, আমরা যে আগের অবস্থায় ফিরে যাই, তাহলে 1400 মানুষের জীবন বিসর্জন দিয়ে লাভ হলো কি? আমাদের 20-30 হাজার ছেলেদের অঙ্গহানি হয়ে লাভ হলো কি? এই জন্য আমি মনে করি আমাদের উচিত ছিল, বিচার প্রক্রিয়া চলমান আমরা বুঝতেছি, এক, তারপরে আমরা সংস্কারটা চলমান বুঝতেছি, কিন্তু আপনি নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছেন এরকম যে একজনের এমন একটা পয়েন্ট আছে, যেমন একজনের কাছে সমস্ত ক্ষমতা, উনি দেশের প্রধানমন্ত্রী হবে, আবার উনি দেওয়ালের প্রধানও হবে। কেন ভাই? এটা আবার এই পরিবারতন্ত্র তো আছেই। সুতরাং আমরা মনে করি যেটা গণভোটের ব্যাপারটা এটা আগে হওয়া উচিত এবং তারপরে গণভোটের রায় মোতাবেক আমাদের আগামী যে ইলেকশন সেইটা হবে এবং সেভাবে আমরা এগিয়ে যাব। এইটা আমার কাছে মনে হয়। কারণ এখন আপনি দেখেন বাংলাদেশে, সারা বাংলাদেশে আপনি দেখবেন এই ছোট ছোট দলগুলি যারা, বিশেষ করে এনসিপি বা অন্যান্য যে ছোট দল হয়েছে, এরা কোথায় মাঠে দাঁড়াবে? এদের নিরাপত্তা কে দিবে? বিএনপি একটা এমপি এরশাদুল্লাহ সাহেব, চিটাগং ৮, সেখানে তার ওখানে বোমা মেরে তারপরে গুলি করে একজন মানুষকে মেরে ফেলেছে, 2-3 জনকে আহত করেছে, প্রার্থী নিজে আহত এবং চিটাগং আপনার ইতে ভর্তি, মানে একটা ইয়া হাসপাতালে ভর্তি, ভালো হাসপাতালে ভর্তি। এখন এই যে অবস্থা, এইটা যদি আপনি এনসিপি দাঁড়াতে পারবে গিয়ে, আপনি বলেন, অন্যান্য যারা ছোট দলগুলি দাঁড়াতে পারবে? জামাত হয়তো কিছুটা পারবে, জামাতের অনেক জায়গায় তার সাংগঠনিক দক্ষতা তাদের আছে, কিন্তু আমি মনে করি ছোট ছোট যে দলগুলি হয়েছে এই দলগুলি পারবে না। কোথাও ঠিকমতো যদি লেভেল প্লেইং ফিল্ড না হয়। এখানে আমাদের যে অবস্থা, আমাদের সেনাবাহিনীর লোকজনের এখন নাকি আরো উইথড্র করবে, যারা আছে তাদের এখান থেকে কমিয়ে নাকি উইথড্র করে নিয়ে আসবে। তো আমরা উইথড্র করে নিয়ে আসার পরে পুলিশ কি করবে এটা আমার কাছে সন্দেহ আছে। পুলিশের সেই ক্যাপাবিলিটি আছে কিনা, তারা ট্রমার মধ্যে আছে এখনো, এবং পুলিশের এইরকম অবস্থা। আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, আমি একটা জিডি করেছি, আমার মোবাইল চুরি হয়ে গেছে, এটা আমি একটা জিডি করেছি। তো এসআই পল্লবী থানা, আজকে গত রোজার মাসে আমি এই জিডিটা করেছিলাম মোবাইলটা রিকভার করার জন্য, একটু ট্র্যাক করার জন্য। ওরা পারে, ওদের ডিবিতে সিস্টেম আছে, কিন্তু সেই পুলিশের এসআই ওই একটা দরখাস্ত পাঠাতে হয় উপরে হায়ার হেডকোয়ার্টারে, সে করেনি। They don't work, police is not working, আমি এটা গ্যারান্টি দিতে পারি আপনাকে। সুতরাং আপনি এইভাবে যে অবস্থা, এটা যদি এখন মানে পরিস্থিতি না পাল্টায়, পরিবেশ না পাল্টায়, বাংলা আমাদের যে আগামী ইলেকশনটা করতে যাচ্ছে ফেব্রুয়ারিতে, কত লাশ পড়বে, কত মায়ের বুক খালি হবে আমি জানি না। এবং নিরীহ জনগণ আবার বলবে কি, বিএনপি এক নেতা বলেছে সে নাকি তাদের লোক না, এর আগেও একজনকে মারা গেছে, বলছে মারা গেলে তাদের লোক না, কারণ তার নামে 14টা মামলা আছে। আর 14টা মামলা, 15টা মামলা, 150-200 মামলা তো বিএনপির নেতাদের নামে আছে রে ভাই। 400 মামলা আছে, 300, 400, 700, 500 মামলা আছে। তো এখন এই জন্য কি সে ক্রিমিনাল হয়ে গেল? এটা তো হাসিনার আমলে মামলা হয়েছে গণহারে, গায়েবী মামলা হয়েছে, মৃতদের নামে মামলা হয়েছে, বিদেশে থাকে তাদের নামে মামলা হয়েছে, নিজেরা গুম করছে তারপর তারে মামলা দিছে, তারপর নিজেরা জেলে ঢুকিয়েছে, আবার তাকে মামলা দিয়েছে এই হাসিনার আমলে। তো আপনারা এইগুলির জন্য আমার মনে হয় গণভোট হওয়া দরকার এবং আগেই হওয়া দরকার। ধন্যবাদ।